আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল থেকেই শুরু হলো নাশকতা, কারণ ছোটো ভাই ধান মাড়াই করার মেশিন স্টার্ট দেওয়ার পরেই মেশিনটা উল্টা ঘুরতেছিল। তো এইটা পরবর্তীতে আমি ঠিক করে স্টার্ট দিলাম। বেশ কিছুক্ষণ যাবার পর মাড়াই করার লোক আসলো। সে এসে কিছুক্ষণ মাড়াই করার পর বাসায় খাওয়ার জন্য চলে যায়। এরপরে আমি আবারও শুরু করলাম মাড়াই করা। তো একদিকে মাড়াই চলছে, অন্যদিকে আমি আর আমার ছোট ভাই ধানগুলো বানতেছি। তার কারণ এখন কাজের চাপ অনেক, একদিকে মাড়াই করতে হবে, একদিকে বানতে হবে, আবার ধানগুলো বাসায়ও আনতে হবে। এরপরে ছোট ভাইকে কিভাবে বানতে হয় সেটাও শিখাই দিছিলাম। পরবর্তীতে আমি চলে যাই মাঠের দিকে, যে ধানগুলো বাঁধা শেষ সেগুলো এক জায়গা করে রাখতে। তার কারণ ভোরের কুয়াশা পড়লে ধানগুলো আনতে পারবো না, এই কারণেই ধানগুলো এক জায়গায় গুছাই রাখলাম। তো আমার গুছিয়ে রাখা শেষ। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।